তো বন্ধুরা, ডেলি বিট চ্যানেলে স্বাগত। আজকের যে ভিডিও, এই মুহূর্তে যেটা ব্রেকিং নিউজ, যে রিলায়েন্স জিও কিন্তু রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে। তো আগামী 3রা জুলাই থেকে সমস্ত জিওর যে প্রিপেড রিচার্জ আছে তার দাম কিন্তু বাড়তে চলেছে, প্রায় 25% দাম বাড়বে। আমি আপনাদের সংক্ষেপে জানিয়ে দেব যে কত টাকা বাড়ছে। তো প্রথমেই আসি, 155 টাকার একটা জিও রিচার্জ আছে, যেটা 2 জিবি নেট এবং আনলিমিটেড কল পাওয়া যেত 28 দিনের জন্য, সেটা কিন্তু বেড়ে হচ্ছে 189 টাকা। ভ্যালিডিটি 28 দিনই থাকছে। 209 টাকার 28 দিনের রিচার্জ পার ডে 1 জিবি net দিয়ে, সেটা বেড়ে হচ্ছে 249। 239 টাকার 1.5 জিবি পার ডে নেট 28 দিন যেটা ছিল, সেটা বেড়ে হচ্ছে 299 টাকা। তো প্রায় এই পপুলার রিচার্জটা 239 আমরা অনেকেই রিচার্জ করি, তো এটার কিন্তু দাম বেড়ে প্রায় 60 টাকা দাম বাড়ছে। 299-এর পার ডে 2 জিবি নেট দিয়ে যে 28 দিনের ছিল 299 টাকা, তা বেড়ে হচ্ছে 349, 50 টাকা দাম বাড়ছে। 349 টাকা 2.5 জিবি নেট দিয়ে সেটা হচ্ছে 399। 399 রিচার্জ যেটা ছিল পার ডে 3 জিবি 28 দিন, সেটাও 50 টাকা বেড়ে 449 টাকা। 479 টাকার যে রিচার্জ ছিল 56 দিন 1.5 জিবি করে নেট এবং কল, সেটা 100 টাকা বেড়ে 579 টাকা হচ্ছে, 579 টাকা, 100 টাকা বেড়ে। 533 টাকার যে রিচার্জটা ছিল পার ডে 2 জিবি নেট দিয়ে 56 দিন, সেটা বেড়ে হচ্ছে 629। আরেকটা পপুলার রিচার্জ যারা নেট কম ইউজ করতো, কল বেশি করতো, যেটা এয়ারটেলে ছিল 3 মাসের জন্য 455 টাকা, জিওতে ছিল 395 টাকা। যে রিচার্জে 6 জিবি নেট এবং আনলিমিটেড কল পাওয়া যেত 84 দিনের জন্য, সেটা কিন্তু বেড়ে হচ্ছে জিওতে 395 থেকে বেড়ে হচ্ছে 479 টাকা। তো এটাও কিন্তু অনেকটা প্রাইস হাইক। 5G যে চালু হয়েছে এবং 5Gর পিছনে যে টাকা খরচা করেছে জিও, আমার মনে হয় এই খরচা তোলার জন্যই এই প্রাইস হাইকটা বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল প্রাইস হাইক হতে পারে, এবং সেটাই কিন্তু আলটিমেটলি হলো। উল্লেখযোগ্য 999 টাকার যে রিচার্জ প্রতিদিন 3 জিবি করে নেট এবং কল 84 দিন, এটা বেড়ে হচ্ছে 1199, মানে প্রায় 200 টাকা বাড়ছে। বছরের যে দুটো পপুলার রিচার্জ, একটা 24 জিবি নেট দিয়ে 336 দিন কল ছিল, টোটাল 24 জিবি নেট, যেটা ছিল 1559 টাকা, হ্যাঁ 1559 টাকা, সেটা বেড়ে হচ্ছে 1899 টাকা। মানে এয়ারটেল ভোডাফোনে কিন্তু এই প্ল্যানটা এখন পাওয়া যাচ্ছে 1799-তে, তো তার থেকেও 100 টাকা বেড়ে গেল জিওতে।
2999 টাকা। যে পপুলার এক বছরের প্ল্যান ছিল 2.5 জিবি প্রতিদিন নেট এবং কল দিয়ে, সেটা কিন্তু 365 দিনের ভ্যালিডিটি পাওয়া যায়, সেটা বেড়ে হচ্ছে 3599 টাকা। মানে 2999 থেকে 3599, মানে এক ধাপে কিন্তু 600 টাকা এক বছরের প্ল্যানে দাম বাড়িয়ে দিতে চলেছে রিলায়েন্স জিও। এছাড়া 15 টাকার যে ডেটা অ্যাড অন ছিল, 1 জিবি নেট পাওয়া যেত, সেটা বেড়ে 19 টাকা হলো। 25 টাকায় যে 2 জিবির ডেটা পাওয়া যেত সেটা বেড়ে 29 হলো। 61 টাকায় 6 জিবি, সেটা 69 হবে। 299 টাকায় 30 জিবি নেট পাওয়া যেত, সেটা হচ্ছে 349। এবং 399 টাকায় 75 জিবি নেট পাওয়া যেত, সেটা 449 টাকা হচ্ছে। এগুলো ডেটা অ্যাড অন রিচার্জ ছিল, সেগুলোরও দাম বাড়াচ্ছে। তো 719 টাকার একটা রিচার্জ বলতে ভুলে গেছি, 719 টাকা প্রতিদিন 2 জিবি নেট, আনলিমিটেড কল 84 দিন, ওটা বেড়ে হচ্ছে 859 টাকা। তো মোটামুটি এই ছিল আজকের খবর, যেটা বেশ হয়তো এই নিউজ দেখার পর আপনারা একটু আতকেই উঠবেন। এরকম আরও ভালো ভালো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।